তাদের আকীদা নষ্ট হয়ে যাবে। কারণ আমাদের সেই প্রাথমিক পর্যায়ে সেই ইসলামী শিক্ষাকে এখন সংকুচিত করে এটাকে বাদ দেওয়া হয়েছে। সেখানে তৌহিদ, রিসালাত, ইমান, আকায়েদের বিষয় সেগুলি আমাদের পাঠ্যপুস্তকে মুসলমানদের দেশ শতকরা 90% মুসলমানের দেশে একটা শিক্ষা সিলেবাস হবে, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত, ইমান, আকায়েদের বিষয় থাকবে না, এই দেশের মুসলমান তা মানবে না। অবিলম্বে এই সিলেবাস, এই যে কারিকুলাম, এটাকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই দেশের 92% মুসলমানের দেশে একটা ইসলামী সিলেবাস বাধ্যতামূলকভাবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে চালু করতে হবে।
বক্তব্য রাখবেন মহিউস সুন্নাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী পীর সাহেব দেওনা। অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী পীর সাহেব দেওনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন-নাবিয়ুল আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি। তাহফুজে খতম নবুয়তের উদ্যোগে আজকের এই মহাসমাবেশে উপস্থিত বাংলাদেশের বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মানিত উপস্থিতি আমার গাজীপুরবাসী, আপনারা আজকে যে প্রেক্ষাপটে আমরা এখানে একত্রিত হয়েছি, আপনারা জানেন গাজীপুর জেলা সদরে মহিলা মাদ্রাসার পাশে সেই কাদিয়ানীদের একটা ফেতনাগড়, এটাকে আমরা অনেকে মসজিদ বলি। আমাদের আপত্তিটা এটাই যে কাদিয়ানীরা যাতে আমাদের এই সমস্ত ইসলামী পরিভাষাগুলি যাতে ব্যবহার না করতে পারে, মসজিদ এর তারপরে তারা আমাদের বিভিন্ন ইসলামী পরিভাষাগুলি ব্যবহার কইরা তারা মুসলমানদেরকে প্রতারিত করতেছে।
কাজেই আজকে এই প্রতিবাদ সভায় আমরা বলতে চাই, বর্তমান সরকার এবং গাজীপুর প্রশাসন এই গাজীপুর সদরে কাদিয়ানীদের যে ফেতনাখানা তৈরি করার জন্য তারা যে প্রস্তুতি নিছে, সেই অপতৎপরতা অবিলম্বে বন্ধ করতে হবে। অবিলম্বে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। আমরা তাদেরকে অমুসলিম ঘোষণা এই জন্যই করার জন্য আমরা দাবি করি যে আমাদের দেশে অন্যান্য যে সমস্ত সম্প্রদায় আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তারা অমুসলমান হিসাবে তাদের ধর্মকর্ম তারা পালন করতেছে। তারাও এই দেশের নাগরিক, তারা এই দেশের নাগরিক সুবিধা সব কিছু পাবে। কিন্তু কাদিয়ানিরা একমাত্র তারা নিজেদেরকে মুসলিম জামাত বলে দাবি করতেছে এবং সরল প্রাণ যারা ধর্মীয় বিষয়ে তারা যাদের এলেম নাই তাদেরকে টাকা পয়সা দিয়া বিভিন্ন প্রলোভন দিয়া তাদের দলভুক্ত করতেছে। তো কাজেই আমরা আজকে এই গাজীপুর জেলাবাসী আজকে শুধু এই সমাবেশ এইটি যথেষ্ট না, আজকে থেকে আমাদের যাত্রা শুরু হবে। আজকে এখান থেকে আমাদের মুরব্বীরা যে কর্মসূচি দিবে, তাহফুজে খতমে নবুয়তের যে কর্মসূচি দিবে, এই কর্মসূচি নিয়ে আমরা প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে বুঝাইতে হবে যে এই কাদিয়ানীরা কাফের। আরেকটা দাবি, আপনারা জানেন আমাদের বর্তমান শিক্ষা কারিকুলামে যে সমস্ত ইমান আকীদা বিধ্বংসী, যেগুলি আমাদের কোমলমতি শিশু কিশোরদেরকে তাদেরকে নাস্তিক বানাবে, পরিশেষে আমার এক আত্মীয়, আজকে আমরা যখন কাপাসিয়ার থেকে প্রায় 10-12টা বাস নিয়ে আসতেছি, আমাদের আগে আমার এক ভাই সে মোটর সাইকেলে আসতেছিল, সেইখান থেকে কয়েকশো গজ দূরে অ্যাক্সিডেন্ট করে সে ইন্তেকাল করছে। আল্লাহ পাক তাকে যাতে শাহাদাতের মর্যাদা দান করেন এবং তার পরিবার পরিজন তাদের জন্য সবরে জমিল এখতিয়ার করার তৌফিক দান করেন। এই দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের মঞ্চে উপস্থিত আছেন সারা বাংলাদেশের তৌহিদি জনতা, যার কণ্ঠ শোনার জন্য অধীর আগ্রহে বসে থাকে, খতিবে বাঙ্গাল জনাব জুনায়েদ আল হাবিব, জনাব আল্লামা জুনায়েদ আল হাবিব হযরতের বক্তব্য আমরা অবশ্যই শুনবো। হযরতের বক্তব্য একটু পরেই আমরা শুনতে পাবো ইনশাআল্লাহ। এর আগে আমাদের আজকের প্রধান মেহমান মক্কা থেকে আগত আন্তর্জাতিক খতমে নবুয়ত মুভমেন্টের সম্মানিত আমির শায়েখ উমর বিন মালিক আব্দুল হাজিজ মক্কি তাকরীর পেশ করবেন। हम पुरजोर मसरूरियत से बामुसर्रत ये ऐलान करते हैं कि हमें तकरीर से नवाजेंगे अंतर्जातिक खत्म नबूवत मूवमेंट के मोहतरम अमीर जनाब हजरत शायख उमर बिन मालिक अब्दुल अजीज मक्की हाफिजाहुल्लाह, जनाब उमर बिन अब्दुल मालिक अब्दुल हाफिज मक्की हाफिजाहुल्लाह।
ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن إن شاء الله لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. يا رئيس الحفلة وأكابر علماء الإسلام، ويا أيها الجمع الكريم، إنني مسرور جدا بحضوري في هذا الجمع المبارك، وقد سعدت بالحضور ببركة خاتم النبيين سيدنا محمد صلى الله عليه وسلم.
يعني آخر النبي، آخر الأنبياء والمرسلين، لا نبي بعده ولا رسول. وهذه العقيدة هي عقيدة ختم النبوة، وقد ثبتت هذه العقيدة من القرآن والسنة وإجماع الأمة، وبقاء الإسلام وخلوده إلى يوم القيامة ينبني على هذه العقيدة. فلو حفظت عقيدة ختم النبوة وصينت لبقي الإسلام إلى يوم القيامة، فإلا فلا يبقى إليه. أيها الحفل الكريم، وقد حذرنا نبينا صلى الله عليه وسلم من الكذابين والدجالين الذين يدعون النبوة، فقال عليه الصلاة والسلام: إنه سيكون في أمتي 30 كذابون كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي. وقد صدق رسول الله صلى الله عليه وسلم. فالميرزا غلام أحمد القادياني لعين القاديان الذي تنبأ وادعى النبوة قد كفر بدعوة النبوة، بل إن له دعاو كاذبة واهية اخترعها من نفسه ومن إبليس. فأحيانا يدعي أنه المهدي المنتظر، وأحيانا يدعي بأنه المسيح الموعود، بل ترقى فادعى بأنه هو محمد بنفسه قد بعث ثانيا لإنقاذ الأمة والعياذ بالله. إخوة الإسلام، فالميرزا غلام أحمد القادياني وأتباعه وجماعته الذين يعتقدون بدعاويه الباطلة هم كفار بإجماع الأمة شرقا وغربا، عربا وعجما، فالحذر كل الحذر من فتنتهم ودجلهم. أخيرا أخاطب خطابين: الخطاب الأول للعلماء الأفاضل، فعلى علماء الإسلام أن يحاولوا لصيانة عقيدة ختم النبوة وحفظ إيمان المسلمين وعقائدهم، وأن يدعوا القاديانيين إلى الإسلام وعقيدة ختم النبوة بالحكمة والموعظة الحسنة والمجادلة بالتي هي أحسن، والله يهدي من يشاء إلى صراط مستقيم. والخطاب الآخر لحكام هذا البلاد الغيور، فأذكرهم بأن يقوموا بأداء الواجب عليهم، فيسجلوا قانونا رسميا بتكفير جماعة القاديانية وخروجهم من دين الإسلام ومن دائرته، فيحفظ المسلمون بدينهم ويتحرر القاديانيون بدينهم المسجل لهم، وهذا الأمر يكون سببا ووسيلة لشفاعة النبي المصطفى صلى الله عليه وسلم، وذريعة للنجاة من النار إن شاء الله تعالى، والله الميسر وهو المعين. هذا، وصلى الله وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين، وآخر دعوانا أن الحمد لله رب العالمين.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মেহমান, হামদ সালাতের পর নবীজির খতমে নবুয়ত সংক্রান্ত একটি আয়াতে কারিমা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পড়ে আমাদেরকে খতমে নবুয়তের পরিচয় দিয়েছেন, যেটা নবীজি শেষ নবী, এটাই খতমে নবুয়ত। এবং এটা কোনো নতুন বিষয় নয়, আশ্চর্যের বিষয় নয়। নবীজি নিজে সতর্কবাণী করে গেছেন যে আমার পর 30 জন মিথ্যাবাদী নবুয়তির দাবি করবে। তো মেহমান তার বক্তব্যের শেষ অংশে যে দুইটা কথা বলেছেন, যেখানে ওলামা একরামকে উদ্দেশ্য করে বলেছেন যে আপনারা সুন্দরভাবে উম্মতকে কাদিয়ানি ফিতনা সম্পর্কে, তাদের দাজ্জালি সম্পর্কে, তাদের মিথ্যা প্রচার সম্পর্কে জাতিকে সতর্ক করা এবং মুসলমানদের ইমানের হেফাজতের জন্য মেহনত করা। আর আরেকটা কথা বলেছেন যে আমাদের সরকার মহোদয় যারা আছেন, প্রশাসন মহোদয় যারা আছেন, সরকারিভাবে আপনারা কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা দিন, তারা ইসলামের দায়রা থেকে, ইসলামের মধ্য থেকে তারা বের হয়ে গেছে, এই ঘোষণাটা দিন, এই আশায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে এই ওসিলায় আমাদেরকে ইনশাআল্লাহ নবীজির শাফাআত দান করবেন। এই বলে সকলের কাছে দোয়া চেয়ে মেহমান তার বক্তব্য শেষ করছেন।
তাআলা ফি হায়াতিকুম واستفدنا من تقريركم العالية، فالله يجزينا جزاء حسنا، أطال الله بقاكم. نحمد الله ونشكركم بحضوركم الميمون في هذه الحفلة المباركة. الله يوفقنا جميعا لما يحب ويرضى. এ পর্যায়ে বক্তব্য রাখবেন খতিবে বাঙ্গাল নামে খ্যাত আকীদায়ে খতমে নবুয়তের উপর আন্তর্জাতিক তাহাফুজে খতমে নবুয়তের অন্যতম কাণ্ডার নেতা, বাংলাদেশের প্রতিচ্ছবি, ওলামায়ে কেরামের পক্ষ থেকে তর্জমান জনাব হযরতুল আল্লাম হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ, জনাব হযরত মাওলানা জুনায়েদ আল হাফিজ হাফিজাহুল্লাহ।
সংসদে আইন চাই,
পরে নবী নয়,
সংসদে আইন চাই,
নবীর পরে নবী নয়।
সংসদে আইন চাই।
কাদিয়ানীদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
কাদিয়ানীদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
কাদিয়ানীদের প্রকাশনা বন্ধ করো, করতে হবে,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বন্ধ করো, করতে হবে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।